লাইসেন্স না থাকায় গুঁড়িয়ে দেওয়া হলো শরীয়তপুরের পাইক ব্রিক্স। রুদ্রবার্তা প্রতিনিধি পাঠানো প্রতিবেদন ভিডিও চিত্র নিয়ে বিস্তারিত। ইট প্রস্তুত ও ভাটা স্থাপন নিয়ন্ত্রণ আইন অমান্য করায় শরীয়তপুরের ডামুড্যা উপজেলার মেসার্স পাইক ব্রিক্স হাওলাদার গুঁড়িয়ে দিয়েছে ভ্রাম্যমাণ আদালত। রোববার ৯ মার্চ বিকালে শরীয়তপুরের ডামুড্যা উপজেলার সহকারী কমিশনার ও পরিবেশ অধিদপ্তরে অভিযান পরিচালনা করেন। শরীয়তপুর পরিবেশ অধিদপ্তর সূত্রে জানা যায়, ইট প্রস্তুত ও ভাটা স্থাপন নিয়ন্ত্রণ আইনের ৪ ধারা অনুযায়ী লাইসেন্স না থাকা ও একই আইনের ৮ ধারা অনুসারে নিষিদ্ধ এলাকায় ভাটাটি স্থাপন করায় পরিবেশ অধিদপ্তর ও ডামুড্যা উপজেলার সহকারী কমিশনার মেসার্স পাইক ব্রিক্সে অভিযান পরিচালনা করেন। অভিযানে ভ্রাম্যমাণ আদালতে বিচারক মোহাম্মদ আব্দুল মালেকের নির্দেশে ভাটাটি গুঁড়িয়ে দেওয়া হয়। এ সময় ফায়ার সার্ভিসের সহযোগিতায় এক্সকেভেটর মেশিন দিয়ে ভাটাটির কিলন সম্পূর্ণ গুঁড়িয়ে কাঁচা ইট পানি দিয়ে নষ্ট করে দেওয়া হয়। পরিবেশ অধিদপ্তর শরীয়তপুরের সহকারী পরিচালক মোহাম্মদ রাসেল নোমান বলেন, পরিবেশগত ছাড়পত্র ও ইট পোড়ানো লাইসেন্স না থাকায় বায়ু দূষণ নিয়ন্ত্রণে এই অভিযান পরিচালনা করা হয়েছে। অভিযানের সময় ভ্রাম্যমাণ আদালতের নির্দেশে ভাটাটি গুঁড়িয়ে দেওয়া হয়েছে। ভবিষ্যতেও এ ধরনের অভিযান অব্যাহত থাকবে। অভিযানের সময় ডামুড্যা থানা পুলিশ ও আনসার সদস্যরা উপস্থিত ছিলেন।